এখন এখন বর্তমানে দেখেন আপনার যে দ্রব্যমূল্যের দাম, এটা কিন্তু সরকার বাড়াচ্ছে না, এটা আমরা নিজেরা বাড়াচ্ছি। কারণ আমরা আগে আপনি কি জ্ঞানে নেন, মাথায় নেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি নিজে পায়ে নিজে করে মারতেছেন। আমরা এখন ভাতে মাছে বাঙালি না। কারণটা হচ্ছে সরকার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো থাকবেন। আর ভালো থাকবেন না কেন, আজকে আপনাদের মাঝে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা আপনারা উপদেশমূলক ভিডিও বলতে পারেন। কিন্তু আশা করি এই ভিডিওটা যে আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনাদের আসলে মনে তালা খুলে যাবে।
So let's go.
আগের মতো অবশ্যই ভাতে মাছে বাঙালি নাই, কারণ আমাদের পুকুর আছে মাছ নাই, আবারও খাল আছে মাছ নাই। এই কারণটা হচ্ছে আমাদের যে আগের পুকুর ছিল, আগের পুকুরের চেয়ে এখন পঞ্চাশ পার্সেন্ট পুকুর কমে গেছে। কারণ হচ্ছে কেউ নিজস্ব পুকুর ভরাট করে বাড়ি বানাইছে, কেউ এই খাল দখল করে শিল্প প্রতিষ্ঠান বানাইছে, আপনার জমি দখল করে, মানে জমি দখল না আর কি, জমি নিজস্ব জমি ভরাট করে বাড়ি বানাইছে। এমন বেশিরভাগই আপনাদের এলাকায়, সব এলাকায়, বাংলাদেশের সব এ টু জেড সব জায়গায় এরকম হচ্ছে। পুকুর ভরাট করে বাড়ি বানাচ্ছে, জমি ভরাট করে বাড়ি বানাচ্ছে, শিল্প কারখানা কারখানা হচ্ছে। তা আমরা ভাত নাই মাছও নাই, কমে যাচ্ছে। আর আপনার যে খালের যে ব্যবস্থাটা, যে একটা খাল গ্রামের ভিতর দিয়া চলে যায় এবং চাষ ব্যবস্থা আর কি, যে পানি যে জমিনে যে চাষ হয়, এই চাষ ব্যবস্থার জন্য এইটা খুবই জনপ্রিয় ছিল। এটা আমরা ছোটোকালে দেখেছি, আপনারা দেখেছেন অবশ্যই। আর মাছও অনেক মাছ ছিল, আমরা আগে মাছ জালটা ধরে খেতাম, আপনারা খেতেন। আমি ছোটোকালে দেখেছি, আমি ভাইয়ের সাথে যেতাম, আপুর সাথে যেতাম, জালটা মাছ ধরে খেতাম, অনেক পদের মাছ। আর একটা পুকুর আগে ছোটোকালে দেখছি যে একটা পুকুর যখন আমরা মাছ ধরতাম পানি সেচ দিয়া, তখন কি হতো, এত পদের মাছ, এত পদের মাছ গনায় শেষ করে যেত না। আর এখন হাতে গোনা পুঁটি কই টাকে কয়েকটা মাছ। তো আমরা ভাতে মাছে বাঙালি নাই। আবার মনে করেন যে আমরা আগের চেয়ে অনেক উন্নত হয়েছি, টাকাটা কিনে খেতে পারি, কিন্তু টাকা থাকলে কি হবে, মাছ ভাত যদি ঠিক মতো না পাই টাকাটা কি হবে, টাকা তো আর খাওয়া যাবে না। তো আগে আমাদের পুকুর ভরা মাছ ছিল, মাঠ ভরা ফসল ছিল, পাল ভরা গরু ছাগল ছিল, হাঁস মুরগি ছিল। এখন কি আছে? এখন একটা গ্রামে একটা সমাজে গণায় দুই তিনটা ঘরে গরু ছাগল পাবেন, আর হাঁস মুরগিও পাবেন, আর আশেপাশে কয়েকটা বাড়ি মিলে একটা পুকুর পেতে পারেন। আগে প্রতিটা বাড়ির সাথেই পুকুর ছিল, পুকুর খনন করে বাড়ি বানতো, আর সে পুকুরে গোসল করতো, হাঁস মুরগি পালতো, মাছ চাষ করতো বা মাছ থাকতো, এখন চাষ করা লাগে। তো এভাবে আমাদের ফসল ছিল, এই এই যেরকম ফসল ছিল দেখাও, এরকম মাঠ ভর্তি ফসল ছিল, সব পদের ফসল আমরা বুনে খেতাম। এখন আর নেই, এখন হাতে গোনা কয়েকজনের, এখন সবাই জমিদার হয়ে গেছে রে, এখন অনেকের টাকা, এখন আমরা কিনে খেতে পারি, কিন্তু মাছে ভাতে বাঙালি না। এখন আমরা স্টাইলিশ হয়েছি, আমরা এখন মাছে ভাতে বাঙালি হতে চাই না। আমরা এখন জমি ভরাট করে বড়লোকগিরি দেখাচ্ছি, জমিদারগিরি দেখাচ্ছি, কিন্তু আমরা অপরের উপর নির্ভর হয়ে যাচ্ছি। আগে অপরের উপর নির্ভর ছিলাম না, এখন অপরের উপর নির্ভর হওয়ার কারণে ভাবতেছি আমরা টাকা আছে, টাকা কামাইতেছি, জমি ভাড়া দিয়া, বাড়ি ভাড়া দিয়া টাকা কামাচ্ছি, কিন্তু এই টাকাটা আপনি ঠিকমতো খেতে পারবেন না। এখন এখন বর্তমানে দেখেন আপনার যে দ্রব্যমূল্যের দাম, এটা কিন্তু সরকার বাড়াচ্ছে না, এটা আমরা নিজেরা বাড়াচ্ছি। কারণ আমরা আগে ফসল বুনে খেতাম, শস্য বুনে খেতাম, এগুলা কিনা লাগতো না। এখন আমাদের কিনে খেতে হয়। এখন কিনে খেতে হয় দেখি আমাদের দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতিতে। এখন আপনার সরকারের উপর দোষ দিচ্ছেন, কিন্তু এটা আমাদের নিজের উপর নিজের দোষ। আপনি একটু জ্ঞান করে কথাটা আপনি কি জ্ঞানে নেন, মাথায় নেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি নিজে পায়ে নিজে কুড়াল মারতেছেন। আমরা এখন ভাতে মাছে বাঙালি না। কারণটা হচ্ছে সরকার আপনার মুখে তুলে দিবে না, আপনার নিজের ক্ষেত চাষ করতে হবে, নিজের ফসল ফলাতে হবে। এখন আগের আগের সমাজ দেখেন কত সুন্দর, বলতে পারেন যে আগে কি সুন্দর দিন কাটাইতাম, একটা গান ছিল। আর এখন ভাবতেছেন আপনি দিন কাট খারাপ কাটাচ্ছেন আর কি, তো এটা তো আপনি নিজের জন্য নিজে খারাপ কাটাচ্ছেন। হ্যাঁ, আগে তো আগে তো জমিদার ছিল, আগে তো জমিদার ছিল, আগে জমিদারও চাষ করতো। তাহলে আপনি এখন জমিদারগিরি দেখাচ্ছেন, ঘরে বসে বসে টাকা কামাচ্ছেন, এখন আবার কিনে খাবেন। আপনি টাকা কামাচ্ছেন, কিনে খান, অসুবিধা কিসের? আপনি বলবেন কেন দ্রব্যমূল্য বাড়তি? কিনে খান, অসুবিধা কিসের? আমরা তো ভাতে মাছে বাঙালি নাই রে ভাই। অনেকে বলবো যে আমরা তো ভাত খাচ্ছি, মাছ খাচ্ছি, তারপরে ভাতে মাছে বাঙালি কো? আমি তো দেখি না। আপনার আপনার যে বাসায় তো ষাঁড় নাই, গরু নাই, হাঁস মুরগি নাই, আপনার পুকুরে তো মাছ নাই, আপনার পুকুরই নাই, মাছ থাকবে কোথা থেকে? আপনার তো ফসল নাই, আপনার দিনে প্রতি বছর ফসল হচ্ছে না, আপনার তো ক্ষেত নাই, ফসল নাই। আপনার ক্ষেত আছে, অথবা ক্ষেত আপনি ভরাট করে ফেলাইছেন, বাড়ি বানায় ফেলাইছেন, অথবা কেউ রে বর্গা দিয়ে দিয়েছেন। হুম, আপনার একটা ক্ষেত আছে, দুইটা ক্ষেত আছে, তিনটা ক্ষেত আছে, মানে বাড়ি আছে। এখন কি করতেছেন আপনি? জমিদার কিনে দেখানোর জন্য আপনি ক্ষেত ভরাট করে বাড়ি বানাচ্ছেন কেন? আপনি এত টাকায় যখন হচ্ছে একটা বাড়ির উপর বিল্ডিং বানান, চারতলা পাঁচতলা একশো তলা বানান, অসুবিধা কিসের? একটা বিল্ডিং এর ভিতরে কয়েকশোটা ফ্যামিলি থাকা যায়। আপনার চার ভাই তিন ভাই একটা বিল্ডিং এ থাকেন, দোতলা নেন, চারতলা নেন, পাঁচতলা নেন, এক এক ফ্ল্যাটে এক একজন ভাই থাকেন, অসুবিধা কিসের? তো আমরা যদি ভাতে মাছে আবার ফিরে বাঙালি হতে চাই বা ফিরে পেতে চাই আমাদের সেই ঐতিহ্যবাহী ভাতে মাছে বাঙালি কথাটা, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এখন থেকেই ফসলের ক্ষেত, পুকুর এগুলো ভরাট বন্ধ করতে হবে। তা ভরাট বন্ধ করতে হবে। ভরাট বন্ধ করলে আপনারা মাছ এবং ফসল ফলাতে পারবেন। আপনি না ফলান, আপনার বর্গা দেন, কৃষকরা ফসল ফলা, কৃষকরা ফসল ফলাকে কৃষকরা তার মনে মনে দানিষ্ট করতেছে না, তারা বিক্রি করে ফেলছে। যত ফসল বেশি হবে তত আমাদের শস্যের দাম কমে যাবে, চালের দাম কমে যাবে, ধানের দাম কমে যাবে, মাছ যত খাল বিলে পাওয়া যাবে তত মাছ পাওয়া যাবে। তো আর যে খালগুলা খনন করা হচ্ছে না, ভরাট হয়ে যাচ্ছে, এগুলো ভরাট করতে হবে। এগুলো আমাদের প্রতিনিধির মাধ্যমে সরকারকে জানাতে হবে যে আমাদের এলাকার ভিতর যে খালটা চলে গেছে, খালটা ভরাট হয়ে গেছে, এটা খনন করতে হবে। এই খননটা করলে দুইটা উপকার হবে, তিনটা উপকার হবে, এমন অনেক হাজার হাজার উপকার হবে। যেমন মাছ আসবে নদী থেকে, সে মাছ আসবে খাল ধরে, আমাদের গরিবেরা খেতে পারবে, আমরা খেতে পারবো। তারপর পানি আসবে, এই পানি দিয়ে আমরা জমিন চাষ করতে পারবো। হুম, তারপরে হাঁস মুরগি খাল খাল বিলে চলবে, হ্যাঁ, হাঁস মুরগি ভালোভাবে চাষ করতে পারবেন। তারপরে খালের পাড় দিয়ে আপনার আপনার কিছু ফসল বুনতে পারবেন, এমনকি কাঠ গাছ জাতীয় এগুলো বুনতে পারবেন, সেবা তৈরি হবে, এমন পরিবেশ অনেক সুন্দর হবে। এটা আগে আপনারা চিন্তা করেন, আমরা কেন এখন চিন্তা করবো? আপনাদের যুগে চিন্তা করেন, আপনারা যখন বড় ছিলেন, আমরা তো এখন যাই মোটামুটি বড় ছিলেন, আপনারা যখন বড় ছিলেন তখন আপনাদের শৈশবগুলো কিরকম ছিল? মাঠ ভর্তি ফসল ছিল, খাল ভর্তি মাছ ছিল, পুকুর ভর্তি মাছ ছিল। চিন্তা করেন, থিঙ্ক your sense. কারণ আমরা চিন্তা করি কি করবো, আমরা তখন অল্প কিছু পেয়েছি, আপনারা তো বহুত কিছু পেয়েছেন। সেই স্বাধীনতার যুগ থেকে আপনারা বহুত কিছু দেখেছেন, পেয়েছেন। এখন রাস্তাঘাট ঠিক হয়েছে, রাস্তাঘাট হলে চলবে। এখন যদি আপনি ফসলের জমির উপর রাস্তা বানান তাহলে তো ফসল নষ্ট। এখন আপনার পুকুরের উপর যদি ভরাট করে বাড়ি বানান তাহলে তো মাছ নষ্ট, পানি নষ্ট, পরিবেশ নষ্ট। আপনি বেঁচে থেকে কি করবেন? আপনি যদি নিজের অক্সিজেন নিজে নষ্ট করেন, নিজের খাবার যদি নিজে নষ্ট করেন, তাহলে আপনি বেঁচে থেকে কেমনে বাঁচবেন আর কি? টাকা পয়সা খেয়ে বাঁচবেন? কাগজের টাকা খেয়ে বাঁচবেন? আপনার যথেষ্ট হয়েছে, হ্যাঁ না? এটা যাদের পার্সোনাল বিষয় যে আপনার জমিন কি করবেন, আপনার পুকুর কি করবেন, এটা আমার বলার কিছু না। কিন্তু আমি জাস্ট উচিত কথা বলেছি আপনার বিবেককে নাড়া দেওয়ার জন্য, যে টাকা, এত টাকাতে কি করবে রে বাবা, এত টাকা দরকার নাই। এই পিছনে কিন্তু আমাদের কবরস্থান আছে, দেখাও কবরস্থানে, দেখাও দেখাও। তাদের কি এত টাকার কোনো, এত টাকার প্রয়োজন আছে এখন? এই যে এটা আমাদের কবরস্থান দেখতে পাচ্ছেন, তাদের কি এখন টাকার প্রয়োজন? হ্যাঁ, একটু চিন্তা করেন, এত কোটি কোটি লাখ টাকাতে কি হবে? কোনো কিছু হবে না, একদিন সবারই এখানে যেতে হবে। তবে আপনারা অপেক্ষা করুন, আমরা অবশ্যই একটা এরকম ভালো ভিডিও নিয়ে আসবো যে টাকাতে কি হবে, এই কবরে অবশ্যই আপনাদের যেতে হবে। তো যদি আমার এই ভিডিও দেখে আপনার একটু খালি বিবেকে লাড়া দেয়, মাথায় মাছে ভাতে বাঙালি, এবং আমরা নিজেরা নিজের ক্ষতি করতেছি, নিজে নিজের ফসলের দাম বাড়াচ্ছি, হ্যাঁ, এবং অন্য সব দেশের উপর আমরা ডিপেন্ড হয়ে যাচ্ছি যে তারা খাবার পাঠাবে আমরা কিনে খাবো। কেন রে? তারা যদি খাবার পাঠাতে পারে তার মানে তারা খাবার উৎপাদন করে, ফসল উৎপাদন করে, তা আমরাও করবো, আমরাও বিক্রি করবো, এক্সপোর্ট করবো বিদেশে। আমরা বিক্রি করতেছি না, এক্সপোর্ট করতেছি না? ইলিশ মাছ, হ্যাঁ, ইলিশ মাছ রপ্তানি করতেছি, চিংড়ি মাছ রপ্তানি করতেছি, যে এরকমই আমরা ধান রপ্তানি করব, পেঁয়াজ রপ্তানি করবো, আমরা কেন অন্য সব দেশ থেকে এগুলো আইনা খাবো? হ্যাঁ, আমাদের বলে আমাদের বলে আমরা নিজের পায়ে নিজের কোল মারতেছি। তো ভিউয়ার্স, যদি আমার কথায় রাগ হয়ে থাকেন তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা আমার, আমি ছোটকাল দেখেছি খুবই সুন্দর ছিল আমাদের এই বাংলাদেশটা, আমাদের এই শহর গ্রাম অঞ্চলগুলো খুবই সুন্দর ছিল। তো আমরা আমাদের সাথে থাকুন, আমরা আবার একটা উচিত কথা এবং উচিত কথা নিয়ে ফিরে আসবো আরেকটা সুন্দর একটা ব্লগ নিয়ে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি খারাপ লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কিছু করে না দয়া করে, এবং লাইক শেয়ার করবেন। সো গুড বাই, চলে যাচ্ছি না, আবার আমরা আরেকটা উচিত কথা ব্লগ নিয়ে আসবো। তো সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। Thanks, ধন্যবাদ।